বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে বৃহস্পতিবার হরিরামপুরে নির্বাচনী জনসভা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের জনসভায় তৃণমূল কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় দেখে উচ্ছ্বসিত হন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী সভার শুরুতেই বিপ্লব মিত্রকে তার দীর্ঘদিনের সঙ্গী হিসেবে মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিপ্লব মিত্রের সঙ্গে দীর্ঘদিন ধরে রাজনৈতিক সম্পর্কের কথা, তার প্রতি বিশ্বাসের কথা তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি এবারে এসছি অফকোর্স আমার প্রার্থী বিপ্লব মিত্র, যিনি আমাদের দীর্ঘদিনের সাথী এবং প্রথম দিন থেকেই আমার সাথে ছিল, আছে এবং থাকবে। তাকে আমি মন্ত্রিসভায় নিয়েছিলাম, কিন্তু আমি দেখলাম এই বিজেপিকে শায়েস্তা করবার জন্য পার্লামেন্টে আরও বেশি করে এমপি পাঠানো দরকার। আমাদের এখানে আমরা তো হরিরামপুর সিটে জিতবো আপনাদের আশীর্বাদে, আমাদের বিধানসভায় আমরা সামলে নেব, আপনারাই দেবেন। বিপ্লব দাকে জেতানোর পরে যখন বিধানসভা হবে তার আবেদনটাও আপনাদের কাছে আমার থাকবে।
বিজেপি রাজ্য সভাপতি তথা বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে সম্প্রতি DAKSHIN DINAJPUR জেলায় সভা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি শীর্ষ নেতৃত্বদের নিয়ে তীব্র কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও জিভ ছিঁড়ে নেবার হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা যায়।
সব বন্ধ করে দেওয়া, ওনার নাম হচ্ছে বন্ধ সরকার, বন্ধ সরকার। মোদির গ্যারেন্টি বন্ধ, গ্যারেন্টি গ্যারেন্টি বন্ধ, সব বন্ধ, যা চালু আছে তাও বন্ধ। তা নাহলে বলে এত বড় সাহস, আমার মা বোনেরা বসে আছে, আমাদের সংসার চালায় মা বোনেরা, সরকার চালায় মা বোনেরা, প্লেন চালায় মা বোনেরা, ট্রেন চালায় মা বোনেরা, রান্না করে মা বোনেরা, সংসার চালায় মা বোনেরা, কেউ হামলা করতে আসলে রুখে দাঁড়ায় মা বোনেরা। বিজেপির এত বড় সাহস, বলে কিনা তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। আমি বলে সাহস তো কম নয়, আমার যদি ইচ্ছে থাকতো না তোমার জিভটা ধরে টেনে এনে মানুষের কাছে দাঁড় করে দিতাম, কিন্তু তোমাদের মতো ভাষায় আমি ও কথা বলি না, তাই আমি জিভ ধরে টানার কথা বলবো না। ভাষা কন্ট্রোল করো, না হলে একদিন যে খাতা নিয়ে, খুন্তি নিয়ে, ঝান্না নিয়ে মায়েরা রান্না করে লক্ষ্মীর ভাণ্ডার পান, তারা কিন্তু এগিয়ে আসবে। এর পরিবর্তে একটা করে ভোট তৃণমূলকে দেবে আর বিজেপিকে দলবে, বলবে দেখ দেখ ভালো করে দেখ, দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি।
এর পাশাপাশি প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বালুরঘাটে এয়ারপোর্ট ইস্যু সহ অন্যান্য ইস্যু নিয়ে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
রাস্তাঘাট আস্তে আস্তে আমরাই করব। বালুরঘাট এয়ারপোর্ট ममता दी ने नहीं किया, बोल तो आप कर रहे हैं, रुपया कौन दिया, जमीन कौन दिया है, ममता दी ने दिया है, और आप बदमाशी कर रहे हैं, आप भ्रष्टाचारी कर रहे हैं। বদমাশের দল একটা, পকেট মারের দল, লুঠেরার দল, জুমলাবাজির দল, ভাওতাবাজির দল, কখনো সিবিআই, কখনো এনআইএ, কখনো ইনকাম ট্যাক্স, বিজেপির সাথে ঘুরে বেড়াচ্ছে। বর্ডারে গেলেই বিএসএফ গুলি করে মারছে, গুলি করে মারার কোনো অধিকার বিএসএফ এর নেই। যদি কেউ ধরা পড়ে পুলিশকে দেবেন, পুলিশ আইনত বিচার করবে। আপনি গুলি করবার কে?
তাং ধিতাং ধিতাং তাং আবে তপা আবে তপা এই টিপা গারা করলি, আবে তপা আবে তপা এই টিপা গারা করলি। এদেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, এদেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনা।
এদিনের জনসভা শেষে রীতিমতো ফুরফুরে মেজাজে দেখা যায় জেলা তৃণমূলের শীর্ষ নেতৃত্বদের। হরিরামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.
গগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বনটাকে চম্পা ছুটে আয়, বর্গিরা।